কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। সব সময় ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে যাব কমলা গাছের দিকে। দেখছেন এটা কমলার অবস্থা, এই যে দেখেন এর অবস্থা কিন্তু ভালো না, এটা পোকে আক্রান্ত। এগুলো ভালো আছে, তো মাঝে মাঝে হঠাৎ করেই পোকে আক্রান্ত করে, যার কারণে ব্যবস্থা আগেই নেওয়া লাগে। এটা ড্রাগন। চলেন আজকে কমলা সম্পর্কে কিছু কথা বলি। কমলা গুটি ঝরার কিছু কারণ থাকে। প্রথমত আপনার দেখেন এই যে গুটিটা দেখাই, এটা ঝরে যাবে। এটা দেখছেন কালার, কালার কিন্তু সবুজ না, হলুদ। এটা ঝরেই যাবে, এটা থাকবে না। যে গাছের রোগে আক্রান্ত হলে গুটিগুলো সব ঝরে যাবে, আর গাছ সুস্থ থাকলে আপনার গুটিগুলো বেঁধে যাবে, এটাও ঝরে যাবে। আর যখনই আপনি গাছের কাছে আসবেন তখন একটা কাটার নিয়ে আসবেন, দেখবেন কিছু ডাল শুকিয়ে যাচ্ছে, সেগুলো অবশ্যই কেটে দিতে হবে। এটা যদি না কাটেন আপনার এই ফুল ফল সহ আপনার ডালটা মরে যাবে, অতএব ওটা কেটে দিতে হবে। আর যেহেতু প্রচণ্ড তাপ, গরম, আপনার গাছের ফলগুলো টিকে রাখতে হলে অনেক কিছু করা লাগে। ড্রাগন দেখেন কি অবস্থা, দারুণ অবস্থা, এগুলো বড় হচ্ছে। যদি পারেন একটু হালকা পানি স্প্রে করে দেন, শুধু পানি, আর কিছু না। সব ঠিক আছে। একটা গুটিতে স্পট পড়ে গেছে, যে এটা পোকে আক্রান্ত হয়েছিল, যার কারণে এটা স্পট পড়ে গেছে। এবং পোকার ওষুধ দিতে হবে, বিশেষ করে মাকড়সায় ক্ষতি করে। আর খাবার মাসে একবার দিলেই চলবে, অথবা খৈল ভিজানো পানি দিতে পারেন 15 দিন পর পর। তাহলে গুটিগুলো বড় হবে এবং ঝরার সম্ভাবনা কম থাকবে। খৈল ভিজানোর সাথে হালকা একটু বোরন দিয়ে দিবেন অল্প পরিমাণে। দেখছেন এটা গুটিগুলো কত বড় হচ্ছে এবং অনেক গুটি আছে। দেখায় একটা যে এটা ঝরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, যে ফলটা, এই যে এটা দেখেন, এই যে ঝরেই গেছে।
এভাবে কিছু ঝরবে, কিছু ঝরবে, তার ভিতরেই টিকে যাবে এবং তার ভিতরে যেই ফল থাকবে তাই এনাফ। এটা এখনও প্রায় আপনার 35টা ফল আছে। 35টা জায়গায় যদি 20টা টেকে, 20টাই এনাফ এতটুকু গাছের জন্য। আর পোকা থেকে সাবধান, দেখছেন পোকার ওষুধ দিই তারপরও অ্যাটাক করে, আর যদি না দিতাম কী অবস্থা হইতো। এবং সেই পাতাটা যদি পারেন ছিঁড়ে দেন, দারুণ ফলন হবে এবার। গতবারও সুন্দর ফলন হয়েছে, এবারও সুন্দর ফলন হবে। চলেন আর একটা গাছের দিকে যাই। এটার অবস্থা দেখছেন, কাটতে কাটতে কই নিয়ে আসছি। এটা একমাত্র ডাইভার্টের কারণে এগুলো কাটতে হয়, শুকনো ডাল বিশেষ করে। এটা কমলা দারুণ হচ্ছে, দেখেন একটা কমলার অলরেডি গাছে ঝুলছে, এটাও খেতে মিষ্টি লাগবে। দেখেন, এবং পানি ঠিকমতো দিবেন নিয়মিত, পানি নিয়মিত। এই দেখছেন এটা ডাল শুকিয়ে গেছে, পাতাটা কালার চেঞ্জ, তার মানে ফলটা ঝরে যাবে। আপনি এখান থেকে এখান থেকে এখান থেকে কেটে দেন, ব্যাস আপনার ডালটা টিকে যাবে এবং বাকি ফলগুলো সেট হয়ে যাবে। এটার অবস্থাও খুব ভালো, এটার গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা খুব কম। তারপর কিছু ঝরে যাবে, যেমন এটা ঝরে যাবে। অনেক পরিচর্যা করা লাগে, আপনার এমনিতেই ফলন সেট হয় না, অনেক পরিচর্যা করলে অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে তারপর ফলন সেট হয়। ছোট্ট একটু গাছ কিন্তু ফলন মাশাল্লাহ, হয়তো পরিচর্যার কারণে। ঠিকমতো পরিচর্যা করে যান, পানি দিয়ে যান, যদি পারেন পানি স্প্রে করে দেন ফলের গায়ে এবং গাছে, তাহলে আপনার ফল ঝরাটাও কিছুটা বন্ধ হবে। যেই গরম পড়েছে ফল নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা আছে। দেখছেন একটা ডাল শুকিয়ে গেছে, এগুলো মাঝে মাঝে করতে হয় কাটার নিয়ে। দেখছেন পাতা তো একটা আক্রান্ত হয়ে গেছে। ওকে ও 15 দিন হয়েছে, ওকে পোকামাকড় ওষুধ দেওয়া হয়েছে, আবার দিতে হবে, নইলে আরও ফল নষ্ট করে দেবে ও।
ডুমুর দেখেন, অসাধারণ অবস্থা, খালি হচ্ছে আর হচ্ছে আর হচ্ছে, কোনো থামাথামি নাই। ওর ফলন এত বেশি যার কারণে ডালও কাটতে পারি না, চারাও তৈরি করতে পারি না। প্রচুর ফলন হচ্ছে, ফলন শেষ হলে কয়েকটা চারা করব। এটা দেখেন, তা আগে শুকনো ডালগুলো কেটে দেন। প্রথম অবস্থায় শুকনো ডালগুলো, সমস্ত ডালগুলো কেটে দেবেন। শুকনো যে ডালগুলো থাকবে এগুলো কেটে দিবেন। দেখছেন ওর একটা স্পট পড়ছে, এটার ঘষায় ঘষায় লাভ নাই, এক সাইডই পড়ুক। আর তরল খাবার দিতে পারেন, আপনার 15 দিন পর পরও দিতে পারেন অল্প পরিমাণে। খৈল 30 লিটার বালতিতে আপনার আধা কেজি খৈল ভিজাবেন 30 লিটার পানির মধ্যে, তাই সব গাছে দিয়ে দেবেন অল্প অল্প করে। এটার গাছের অবস্থা দেখেন, এটার গাছের অবস্থা একেবারে ভালো তেমন না, অতিরিক্ত গরম, যেমন গরম, এই গরমে গাছ যে বেঁচে আছে এটাই তো একটা পাওয়া। গাছকে টিকিয়ে রাখা একটা ঝামেলা। এটা চায়না ভ্যারাইটি, চলেন ওর অবস্থা দেখি। প্রচুর ফলন হচ্ছে, প্রচুর, একটু দুটো না, শতখানিকের উপরে কমলা হবে এবং আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন প্রতিটা ডালে ডালে, এবং এটার নিচে কোনো ওই যে একটা দুটা তিনটা গুটি, চারটা গুটি, চারটা গুটি ঝরেছে। গুটি ঝরার প্রবণতাও কম, তবে কিছু গুটি তো ঝরে যাবে, এটাই স্বাভাবিক। যেই ডালটা রোগে আক্রান্ত এবং ছত্রাকে আক্রান্ত, সেই ডালের গুটি সবসময় ঝরে যাবে, সেগুলো টিকিয়ে রাখতে পারবেন না। দেখেন ড্রাগন, অসাধারণ ড্রাগন। চলেন আর কয়েকটা গাছ দেখাই। এটা নতুন লাগানো হয়েছে, এটা দু একটা গুটি ছিল ঝরে গেছে, এম হোয়াইট। দেখেন এটার কি অবস্থা, ঠিক আছে সব। এই যে দেখেন একটা ডাল শুকিয়ে গেছে, ওকে এখান থেকে কেটে দেন। কাঁচা থাকা অবস্থায় আপনি কাঁচার ভিতর থেকে কেটে দিবেন। এই দেখছেন কাঁচার ভিতর থেকে যে কাটলে যাতে কাঁচা বের হয় এবং তাহলে আর ও মরবে না। নাহলে শুকনো অবস্থায় কাটলে ওখান থেকে আবার শুকাবে। এগুলো সব সময় কেটে দেওয়া লাগে, ছোট বড় যতই শুকনো ডাল দেখেন সব সময় কেটে দিবেন, তাতে আপনার গাছটা বেঁচে থাকবে। আর নয়তো আস্তে আস্তে আপনার গাছটা মরেই যাবে। চলেন আরও তিনটা গাছ দেখি। ছোট গাছ, ছোট গাছেও ফলন হয়েছে, দেখছেন কি অবস্থা। একটা দুইটা, একটা তিনটা গুটি ছেট হয়ে গেছে। এই গুটি ঝরার সম্ভাবনা নাই। যদি ঠিকমতো পানি দিই, পরিচর্যা করি, তাহলে গুটিগুলো টিকে যাবে। আর যদি না করি তাহলে তো ঝরেই যাবে, এটাই স্বাভাবিক। খোল ভিজানো পানি দিই ওকে 15 দিন পর পর, অল্প করে অল্প করে, সবসময় অল্প কিছুই দিতে হয়, অতিরিক্ত দেওয়া কখনোই ঠিক না। চলেন একটা আনার গাছ দেখি, প্রচুর ফলন। কিছু ফল এমনি ঢেকে দিছি, তারপরও কিছু ফল ঢাকা বাকি। ওর নাম মৃদুলা, দারুণ ফলন, প্রচুর ফুল, দেখছেন প্রচুর ফুল, ফুলের অভাব নাই, ফুলের মেলার মতো অবস্থা। তো এটাই করেন, আপনার পানি দেন ঠিকমতো এবং ফলের গায়ে যদি পারেন স্প্রে করে দেন। একটা পেয়ারা গাছ দেখে যাই চলেন, মাধুরী পেয়ারা, ওর ফলন মাশাল্লাহ। এবং প্রচণ্ড গরমে ওর পাতা কিছু পুড়ে যায়, যদিও কোনো ধরনের স্প্রে আমি করি নাই। এবং মাঝে মাঝে মাটি এত শুকিয়ে যায় যে একদিনের মধ্যে তখন পাতাগুলো একটু কুকড়ায় যায়। আনার প্রচুর আনার ছেট হচ্ছে, দেখছেন ওর দিক দিয়ে অনেক আনার কিন্তু ছেট হচ্ছে এটার মধ্যে। ওই যে দেখেন কি পরিমাণ আনার ছেট হচ্ছে, মাশাল্লাহ। যাই হোক, যদি তরল খাবার দেন তাহলে 15 দিন পর পর দেন কমলার জন্য, তাহলে আপনার কমলাগুলো গুটিগুলো ঝরবে না, টিকে যাবে। আর যদি তরল খাবার না দেন তাহলে মাসে একবার দেন জিঙ্ক, বোরন, পটাশ অল্প করে অল্প করে দেন।
এবং রাসায়নিক সার যখনই দিবেন তখন একটু চিন্তা করবেন যে অতিরিক্ত দিলে আপনার গাছটা মারা যাবে। ভুলেও অতিরিক্ত কখনোই দেবেন না। আমার প্রত্যেকটা গাছে কমলা আছে, কম বেশি যা আছে। এটা আছে 12টা, এটা দার্জিলিং কমলা, এটাও দার্জিলিং কমলা, এটা আছে অনেকগুলো। আরেকটা চলেন চায়না ভ্যারাইটি দেখি। যাই হোক, ভিডিওটা অতিরিক্ত হচ্ছে। এটাই করেন, আপনার এভাবে পরিচর্যা করেন, গুটিগুলো টিকে থাকবে। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।